আসসালামু আলাইকুম সবাইকে। HSC র অর্গানিক কেমিস্ট্রি নাম শুনলেই আশা করি বেশ ভালো লাগারই কথা। তো যাই হোক, কিন্তু HSC অর্গানিক কেমিস্ট্রির আজকে একটা কমপ্লিট রোড ম্যাপ সবার সামনে আসলে তুলে ধরবো, যেখানে তুমি মাত্র 4টা লেকচারের মাধ্যমে চাইলে এই কমপ্লিট রোড ম্যাপটাকে শেষ করতে পারবা। এবং এই ভিডিও শেষে আমি একটা সোর্সের কথা বলবো, যেখান থেকে তুমি চাইলে একটা ফ্রিতেই, বাদবাকিগুলো একটু পে করেই, মানে খুব অল্প সংখ্যক পেমেন্টেই এই 4টা লেকচারের মাধ্যমে টোটাল অর্গানিক কেমিস্ট্রিকে একটা কম্প্যাক্ট প্যাকেজ বানায় ফেলতে পারবা, টোটাল বেসিক থেকে কমপ্লিটেড। আমি যদি আমার ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি, তাহলে ব্যাপারটা হচ্ছে আমি যখন নিজে HSC-তে পড়াশোনা করছিলাম, তখন ভাই আমি হিমেল ভাইয়ের লার্ন উইথ হিমেল ভাই, ওনার মেইনলি যে অর্গানিকের ফ্রি প্লে সেটা কমপ্লিট করতেছিলাম। তো সেখানে প্রায় 80টা মতো হচ্ছে, 84টা মতো হচ্ছে বোধহয় ভিডিও কন্টেন্ট ছিল। এত ডিপ ইন ডিটেলস এবং এত সূক্ষ্মভাবে এত সুন্দর মতন বোঝানো আছে। প্লাস হচ্ছে আরও অনেক ফ্রি প্লেলিস্টের কথা আছে, যেটার কথা আমি এখন ধরো ওরকমভাবে আর কি বলবো, কয়টা বলবো আর কি, অনেকগুলাই আছে। তো আমি মেইনলি ওখান থেকে বেশ কিছুটা কমপ্লিট করছিলাম, বাট মানে the thing is আমি আসলে নিজেকে হারাই ফেলছিলাম, আওলাই ফেলছিলাম এবং রসায়নের প্রতি এত বেশি ডিভোটেড হয়েছিলাম যে আমি বায়োলজিতে একটা টাস করে মারা খাইছিলাম। কারণ রসায়ন আর বায়োলজি আমি পাশাপাশি রেখে পড়তাম আসলে, হয় রসায়ন পড়তাম, পরের দিন বায়োলজি, আবার রসায়ন, আবার পরের দিন বায়োলজি। তো দেখলাম তো অনেক তো বেশি আছে রসায়নে, তো ভাবলাম এটা কমপ্লিট করে ফেলি। তো ওটা কমপ্লিট করতে যেয়ে আসলে এরকম এই গল্পটা বলার কারণটা হচ্ছে যে জৈব রসায়নের কাহিনীটা হলো এমন যেটা যদি চাওয়া যায় অনেক বড় করা যায়। আমার কাছে ওই সময়ে মাইতি তিওয়ারি রায় ছায়া প্রকাশনীর একটা ইন্ডিয়ান রাইটারের বই ছিল, এবং ওই বইটা যদি দেখো তো জৈব রসায়নের ফুল হচ্ছে জিনিসটা হচ্ছে এরকম মোটা। তো এত সুন্দর কনসেপ্ট আর এত বেশি ডিটেলস ছিল, কি বলবো আর। তো পড়তে বেশ ভালোই লাগতো। তো পড়ার পরে দেখলাম যে আলটিমেটলি আমার অর্জন তো অনেকখানি হয়েছে, বাট অর্জন সাপেক্ষে আমি যতটুকু মারা খাইছি সেটা আসলে মানে প্রাইস টু পারফরমেন্স বিলং করে না। তো যাক, আমি আজকে তোমাদেরকে সুন্দর মতন জাস্ট 4টা লেকচারে ভাগ করতে হবে এরকম বলে কোনো কথা না, টোটাল একেবারে টপিকের অ্যানালাইসিস রোডম্যাপটা দিয়ে দিব যে কোন কোন টপিকগুলো তোমাকে কমপ্লিট করলে দেখা যায় ফুল জৈব রসায়নটা তোমার কমপ্লিট হয়ে যাবে, এবং কোন টপিকের ভিতরে কোন কোন জিনিসগুলোকে বেশি প্রায়োরিটি দিতে হয়, কি পড়তে হয়, বিক্রিয়া কই থেকে পড়তে হয়, কেমনে পড়তে হয়, সব কিছু সম্পর্কে আর কি কথাবার্তা থাকবে। চলো শুরু করি। প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের যেটা 4 ডেজ অর্গানিক চ্যালেঞ্জ, সেখানে আসলে 4টা লেকচার 4 দিনে তুমি কমপ্লিট করবে এরকম একটা কথা, যেটা আমার সেপারেট সোলো একটা প্রোগ্রাম 4 ডেজ অর্গানিক চ্যালেঞ্জ। ওই অর্গানিক চ্যালেঞ্জে আসলে 4টা লেকচারকে 4 ভাগে ভাগ করা হয়েছে। আমার ভিতরে একটা জিনিস কাজ করতো যে আসলে জৈব রসায়নকে তো মানে বড় করে বা টেনে এরকম ভাবে এদিকে হচ্ছে টেকনাফ ওদিকে হচ্ছে তেতুলিয়াতে নিয়ে চলে যাওয়া যায়, এটা কি ছোট করে কোথাও রাখা যায়? ছোট কতটুকু কতটুকু ছোট করা সম্ভব হয়? সো আমি সব থেকে ছোট করে সম্ভব হয়েছে আমার হচ্ছে 9.5 ঘন্টা, 9.5 আওয়ার্স, যেটা যে একেবারে মানে টোটাল ডিপ ইন ডিটেলস একেবারে শুরু থেকে একেবারে হচ্ছে মানে তোমাকে ABCD পড়াশোনা করে শুরু করে টোরে এত বেশি না, বাট তোমাকে বোঝানোর জন্য যতটুকু দরকার এবং তোমার পরীক্ষায় তোমার অ্যাটলিস্ট জৈব রসায়ন থেকে 40 মার্কের কোশ্চেনের উত্তর করতে পারার জন্য HSC লাইফে যতটুকু দরকার ততটুকু এখানে ডান করে দেওয়া আছে। আমি শেষে নিজের এই ক্লাসেরও একটা রেটিং দিয়ে দিব, তখন তুমি আশা করি বিষয়টা ক্লিয়ার করে বুঝে ফেলতে পারবা। চলো আগে অ্যানালাইসিস রোড ম্যাপটা দেখি।
তো লেকচার দেখার তোমার দরকার নাই, তুমি দেখো প্রথমে শুরু করতে হবে কই থেকে, সূচনা। প্রাণশক্তি যে মতবাদ দিলেন কে, বিজ্ঞানী বার্জেলিয়াস, তারপরে ফ্রেডরিক উলার ভুলবশত যে আমাদের রস মানে ইউরিয়া আবিষ্কার করে ফেললেন ল্যাবে, এরপর থেকে তার প্রাণশক্তি রসায়ন মতবাদ যেটা, সেটা ক্লাস মানে একেবারে কিক আউট হয়ে গেল। আমাদের জৈব রসায়নের পড়াশোনার যাত্রাটা শুরু হলো। এই যে সূচনা, সূচনার পরে মেইনলি হচ্ছে কার্যকারী মূলক। একটা জৈব রসায়নের কোনো একটা জৈব যৌগ কোন জিনিসটার উপর ভিত্তি করে তার ভৌত এবং রাসায়নিক ধর্ম দেখায়, সেটা হচ্ছে কার্যকরী মূলক। একই কার্যকরী মূলক এবং পরপর দুটির মধ্যে মিথিলিন গ্রুপের পার্থক্য, তাদেরকে বলি আমরা সমগোত্রীয় শ্রেণী। এবং এইটুকু কমপ্লিট করার পরেই তাদের নামকরণটা করতে হবে। নামকরণের ক্ষেত্রে অ্যালকেনের যে নামকরণটা, এটা হচ্ছে মাস্ট। অ্যালকেনের নামকরণটা করলে দেখা যায় যে বাকি অন্যান্যগুলোর নামকরণের 50% বা তার থেকে বেশি হচ্ছে ডান হয়ে যায়, বুঝছো? সে অ্যালকেনের নামকরণটা হচ্ছে মাস্ট, এটুকু কমপ্লিট করতেই হবে। এরপরে আসো, তারপরে পড়তে হবে তোমাকে নামকরণটা শেষ হলে সমানুতা, আইসোমারিজম মাস্ট। দুই ধরনের সমানতা আছে, একেবারে টোটাল, একেবারে শুরু থেকে মানে গাঠনিক সমানতা থেকে শুরু করে আলোক সমানতা, সবগুলারই একটা বেসিক কনসেপ্ট থাকা লাগবে। এনানসিওমার, ডায়াস্টেরিওমার, রেসিমিক যৌগ, মেসো যৌগ, সবগুলা। ওকে, এরপরে আসো বন্ধন বিভাজন, মানে ধরো একটা সমযোজী বন্ধন বিভাজিত হয়ে যে কার্বোক্যাটায়ন কার্বানায়ন সৃষ্টি হয়, অথবা হচ্ছে ফ্রি রেডিক্যাল তৈরি হয়, কি কখন তৈরি হচ্ছে সবকিছু। এরপরে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এই যে শুরু হলো তোমার বিক্রিয়া, এই যে শুরু হলো তোমার একটা সমগোত্রীয় শ্রেণী। দেখো অ্যালকেন একটা সমগোত্রীয় শ্রেণী, অ্যালকিন একটা, অ্যালকাইন একটা। প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীতে চারটা জিনিস তোমাকে মাস্ট পড়তে হবে। তার ভৌত ধর্ম, অ্যালকেন কেমন থাকে, কঠিন থাকে কয়জন, কয়জন গ্যাসীয় অবস্থায় থাকে, কয়জন হচ্ছে তরল আকারে থাকে। তার রাসায়নিক ধর্ম, অ্যালকেন কি বিক্রিয়া করতে পারদর্শী নাকি পারদর্শী না? উত্তরটা হচ্ছে না, এদেরকে প্যারাফিন বলা হয়। বাট অ্যালকিন অ্যালকাইন এরা বিক্রিয়া করতে পারদর্শী, এদেরকে অলিফিন বলা হয়। এই যে এই কনসেপ্টগুলা, মানে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এদের মানে যে সকল মানে যে সকল তুমি সমগোত্রীয় শ্রেণী পড়তেছো তাদের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম তুমি পড়লা। তারপরে পড়বা হচ্ছে সাধারণ প্রস্তুতি। এই যে বিক্রিয়া শুরু হইলো, সাধারণ প্রস্তুতি মানে একটা বিক্রিয়া, ধরো এই যে কোন কোন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেনকে সাধারণভাবে প্রস্তুত করা যায়, ঠিক আছে। আবার তাদের সাধারণ বিক্রিয়া, অ্যালকেনের সাধারণ বিক্রিয়া, কোন কোন বিক্রিয়াগুলো অ্যালকেন দেয়, ঠিক একই রকম ভাবে অ্যালকিনের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, তারপরে অ্যালকিনের সাধারণ প্রস্তুতি এবং অ্যালকিনের সাধারণ বিক্রিয়া। অ্যালকিনের সাধারণ প্রস্তুতি মানে হচ্ছে কোন কোন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকিন তৈরি করা যায়, আর সাধারণ বিক্রিয়ার মানে হচ্ছে যে কোন কোন বিক্রিয়াগুলো অ্যালকিন দেয়। অ্যালকাইনের ক্ষেত্রেও সেম কথা, ক্লিয়ার? আচ্ছা, এরপরে চলে আসো অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক কম্পাউন্ডটা এখানে পড়তে হবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে সব থেকে বেশি পরিমাণে তোমার কোশ্চেন আসে কোথায় বলো তো? আমাদের এইচএসসি বোর্ডে। এইচএসসি বোর্ডে সব থেকে বেশি কোশ্চেন আসে হচ্ছে এই যে বেনজিন, বেনজিন রিলেটেড জিনিসপাতি থেকে এইচএসসি বোর্ডে। সো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর কি। তারপরে চলে আসে অ্যালকাইল হ্যালাইড। এগুলো প্রত্যেকটাই কিন্তু একটা সমগোত্রীয় শ্রেণী, মানে প্রত্যেকটারই ওই চারটা জিনিস পড়তেই হবে, ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, সাধারণ প্রস্তুতি এবং সাধারণ বিক্রিয়া। তারপরে চলে আসে অ্যালকোহল। অ্যালকোহলটা আমার হচ্ছে second most important. First most important যদি জৈব মানে যে অ্যারোমেটিক কম্পাউন্ড হয়, সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যালকোহল। তারপরে থার্ড মোস্ট, ফোর্থ মোস্ট হবে হচ্ছে অ্যালকিন, অ্যালকাইন, এই অংশটা। এরপরে চলো অ্যালডিহাইড, কিটোন, এটা হচ্ছে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট না, সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্টের পার্ট 2 দাও, সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্টের পার্ট 2। ভাই বলতে পারে ভাই চিটিং করতে হয় তু, না চিটিং করতে হয় তু না, আসলে অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোন সিমিলারলি ইম্পর্টেন্ট ভাই, হ্যালোফর্ম বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, তারপরে হচ্ছে যে ওই অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, এডি আসবে না তো কি আসে আর? এমসিকিউ এখান থেকে যদি একটা না আসে তোমার বোর্ডে তো কি বলছি, আসবেই, লিখে রাখো, আসা একেবারে ধরা। ওকে, এরপরে চলে আসো অ্যামিন, 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যামিনের শনাক্তকরণ, তাদের পরস্পর রূপান্তর। একটু বোর্ডের কোশ্চেনটা কঠিন করতে চাইলে এখান থেকে কোশ্চেন দিবে, বুঝছো? কঠিন করতে চাইলে, সাধারণত করে না। জৈব রসায়ন ইটসেলফ নিজেই একটা হচ্ছে যে কঠিন বলবো না, মানে নিজেই হচ্ছে ওরকম একটা কাতারের কেউ, সেখানে আর একটু প্যাচ লাগাবো এরকমটা আসলে টিচাররাও চান না, তো আলহামদুলিল্লাহ দেখা যায় এদিক থেকে দিয়ে দেয়। বাট কোনো একটা বোর্ডে তো কোনো একটা সাবজেক্টের একটু টাইট দিবেই, তো যে সাবজেক্টে টাইট দিবে ওখানে দেখবে অ্যামিন থেকে কোশ্চেন চলে আসছে। তারপরে হচ্ছে অ্যাসিড। এখন আমাদের যে লেকচারগুলো, 4টা লেকচার, সেক্ষেত্রে লেকচার 1-এ সূচনা থেকে শুরু করে নামকরণ আছে, লেকচার 2-এ সমানতা থেকে শুরু করে অ্যালকাইন পর্যন্ত আছে, লেকচার 3-এ অ্যারোমেটিক যৌগ থেকে শুরু করে অ্যালকোহল পর্যন্ত আছে, লেকচার 4-এ অ্যালডিহাইড থেকে শুরু করে অ্যাসিড পর্যন্ত আছে। তোমার মনে হতে পারে ভাইয়া তাহলে তো বোধহয় এটা হচ্ছে একদিন, মানে হচ্ছে 24 ঘন্টার লেকচার একটা, এটা হইতে পারে ওরকমই 24 ঘন্টা না হলেও 22 ঘন্টা হবে ভাইয়া, এটা হবে হচ্ছে আপনার 20 ঘন্টা, এটা হবে হচ্ছে আবার 24 ঘন্টা, দিয়ে টোটালে এত এত ঘন্টার লেকচার, তাই না? উত্তরটা হচ্ছে না, লিটারেলি না। এটা হচ্ছে 2.5 ঘন্টা প্রথমটা, পরেরটা 2.5 ঘন্টা, পরেরটা 2.5 ঘন্টা, পরেরটা কমানো গেছে একটু 2 ঘন্টা, ডান। বিশ্বাস করো তোমার কোনো একটা বিক্রিয়া বুঝতে যদি কোনো প্রবলেম হয়, আশা করি হবে না। তোমাকে এরকম না যে ভাইয়া মুখে মুখে বললেন ওরকম ভাবে বিক্রিয়া করে দেখাইছেন, না, রীতিমতন প্র্যাকটিস করে করে দেখানো হয়েছে। But the thing is exact যতটুকু দরকার ততটুকু দেখানো হয়েছে। আমি বারবার এটা এরকমভাবে বলি যে কম্প্যাক্ট কম্প্যাক্ট একটা শব্দ আমরা প্রায় ইউজ করি। কম্প্যাক্ট জিনিসটা হচ্ছে অনেকটা এরকম যে তোমার টাইম কম লাগবে, তোমার ইফোর্ট কম লাগবে, তুমি ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসতে পারবা, বাট রিস্ক বেশি। রিস্ক বেশি কেমন রিস্ক বেশি? প্লেনে যাওয়া আর ট্রেনে যাওয়া হিসাব করো, কোনো একটা জায়গায় জার্নি করতেছো, প্লেনে যাওয়ার হিসাবটা হচ্ছে এরকম কম্প্যাক্ট ভাবে যাওয়া, হ্যাঁ ট্রেনে যাওয়ার জার্নিটা হচ্ছে এরকম, সময় বেশি লাগবে। প্লেনে গেলে সময়টা কম, রিস্কটা বেশি। কেন? কারণ অ্যাক্সিডেন্ট হইলে তোমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, মরবাই তুমি। তার মানে এখান থেকে যতটুকু পড়লে এর বাইরে আসলে, বাইরে আসার চান্স নাই, বাট যদি চলে আসে তো তুমি পারবা না, সিম্পল কথা, পারবা না, সত্য কথা। বাট তোমার কাছে কাহিনী হচ্ছে যে এর ভিতর থেকেই তো আসে, হ্যাঁ সাধারণত এর ভিতর থেকে আসে, বাট বাইরে আসবে না এরকমটা তো কোথাও সংবিধানে লেখা নাই। আসলে তো তুমি কি বলবো, যমুনার সামনে আন্দোলন করতে পারবে না, সচিবালয়ে যাওয়া আন্দোলন করতে পারবে না, পারবা না তো। পারবা কি? টিচার তো চাইলে দিতেই পারেন, ওনার ইচ্ছা হলে উনি মানে কোথাও থেকে অন্য কোথাও থেকে মাইতি তিওয়ারি রায় স্যারের বই থেকে দিবেন, কোনো সমস্যা আছে? আছে, বাট কিছু করার নেই। আচ্ছা, এরপরে কথা হচ্ছে যে ট্রেনে যাওয়ার জিনিসটা কি, ওই যে তুমি হচ্ছে যে ডিপেন্ডেন্ট, ওই 84টা বা 85টা বা আরো বেশি লেকচার যদি কমপ্লিট করতে পারো তাহলে সেটা হচ্ছে ট্রেনে যাওয়া। ওখানে তুমি অ্যাক্সিডেন্ট হইলে মানে একটু যদি ফসকে যায় তাহলে তুমি মানে প্রপার উত্তর না করে আসলে একটু হয়তো বা এদিক ওদিক থেকে লিখে আসতে পারবা। এই কনসেপ্টটা কমপ্লিট করলেও পারবা যদি একটু ট্রিকি হও, যদি একটু হচ্ছে যে মানে কি বলবো, একটু যদি মানে মস্তিষ্কের দ্বার দরজা জানলাগুলো একটু খুলে রাখতে পারো, ইনশাল্লাহ এই 4টা লেকচার কমপ্লিট করে ওটুকু করে আসতে পারবা। বিলিভ মি, সম্ভব, সম্ভব না এরকম না। এখন যে রিডিংটা দেওয়ার কথা বলছিলাম সেই রিডিংটা হচ্ছে এই যে দেখো, আমার এই প্রোগ্রামটা রিভিশনের জন্য বেস্ট, যাকে বলে best, best test best, seriously এটা আমি নিজেই বলি বেস্ট। আর যদি একাডেমিক লাইফের জন্য কমপ্লিট করো, ধরো হচ্ছে তোমার সেকেন্ড ইয়ার, তোমার কাছে এখনো অনেক সময় বাকি আছে, তো তুমি কি আসলে এটা কমপ্লিট করবে কিনা, তাহলে আমার কথা হচ্ছে যে তুমি এটা মানে নিজে হচ্ছে যে নিতে পারো, কি বলবো সিদ্ধান্ত নিতে পারো। আমার কাছে এটা গুড বা বেটারের মধ্যে রাখবো, আমি এটা একাডেমিকের জন্য বেস্ট বলবো না, বুঝছো? কারণ একাডেমিকের জন্য তোমার আরো সময় আছে, তুমি এখানে আরো টাইম ইনভেস্ট করতে পারবা। 9.5 ঘন্টা কেন, এখানে তুমি 27 ঘন্টা 30 ঘন্টা ধরে কমপ্লিট করো, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা থাকার কথা না। কথা আমার ক্লিয়ার হয়েছে? বুঝতে পারছো আমার কথা? আশা করি বুঝা গেছে। সো জিনিসটা হচ্ছে এরকম, তোমার কাছে যদি দেখা যায় যে তোমার আসলে কয়দিন পরে টেস্ট পরীক্ষা বা কয়দিন পরে হচ্ছে তোমার ইয়ার ফাইনাল পরীক্ষা বা ক্লাস টেস্ট, তোমার হচ্ছে আছে হচ্ছে জৈব রসায়ন, তুমি শুরুই করো নাই, তাহলে তোমার জন্য এটা কি best, literally best, best. Time কম মানে এটাই হচ্ছে বেস্ট, এর উপরে কিচ্ছু নাই, বিলিভ মি। আচ্ছা, তো যাই হোক, তুমি এটার মানে এই প্রোগ্রামের 4 ডেজ অর্গানিক চ্যালেঞ্জ যেটা, সেই প্রোগ্রাম ডিসক্রিপশন বক্সে প্লাস হচ্ছে কমেন্টে লিঙ্ক পেয়ে যাবা। তুমি সেখান থেকে এটার প্রথম ক্লাস, যে প্রথম লেকচারটা, সেটা সম্পূর্ণ ই করে দেওয়া আছে। প্রথম লেকচারের ভিতরেও বেশ কিছু বিক্রিয়া টিক্রিয়া আছে, তুমি জিনিসটা দেখো, লেকচারটা দেখো, প্রথম লেকচার দেখে পছন্দ হলে তারপরে তুমি ওই প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যাও। তো আশা করি যে অর্গানিকের রোড ম্যাপটা সেটা বুঝতে পারছো। তো সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।